আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলে অংশ নিয়েছেন আপনাদের সকলকে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, ভিডিওটি যখন ধারণ করা হচ্ছে তখন আজ 18ই জুলাই 2024 রোজ বৃহস্পতিবার। আর আপনাদেরকে নিয়ে হাজির হয়েছি সালাম ডেইরি ফার্মে। আর এই সালাম ডেইরি ফার্মের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। সালাম মামা মূলত ডেইরি ব্যবসায়ী, দু একটি করে গাভী কালেকশন করে এগুলো সরাসরি এবং অনলাইনের মাধ্যমে কিন্তু বিক্রি করে থাকে। তো আজকে আমরা সালাম মামার ফার্মে এক জোড়া গাভী দেখতে পাচ্ছি এবং এই গাভীগুলোর জাত, মান, কোয়ালিটি, সেই সাথে দামগুলো আপনাদেরকে জানাবো। আশা করি পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। আর যারা ভালো মানের সুস্থ সবল গাভী সংগ্রহ করতে চান তারা কিন্তু আজকের এই ভিডিওটি দেখে গাভী সংগ্রহ করতে পারবেন। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো লাগছে আপনাদের দোয়ায়।
আলহামদুলিল্লাহ। শুরুতেই দর্শকদের নাম, ঠিকানা, পরিচয়টা জানাবেন।
আমার নাম মোহাম্মদ আব্দুল সালাম, বাড়িটা চৌবাড়ি হারোপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
আচ্ছা, নতুন কালেকশন চলে আসছে আবার
হ্যাঁ, নতুন কালেকশন দুটো গরু কালেকশন করছি আবার এক জোড়া।
এক জোড়া গাভী। আচ্ছা, সংগ্রহ তো করেছিলেন মনে হয় প্রেগনেন্ট গাভী।
হ্যাঁ, আমি সবসময় প্রেগনেন্ট গাভি আবিষ্কার করি, বাড়িতে নিয়ে এসে 2-4 দিন থাকলেও বাচ্চা টাচ্চা ডেলিভারি করে তারপর অনলাইনে দেয়। অনেকেই গাব গরু নিতে চায় না বা খালাস করা অনেকেই মানে বোঝে না, মানে বিদেশি লাগে তাদের, বুঝলেন সবাই তার।
আচ্ছা, যার কারণে ডেলিভারি করায় নিতে পারে।
হ্যাঁ, এই জন্য ডেলিভারি করি আমি অনলাইনে বিক্রি করি।
আচ্ছা, আজকে আমরা তাহলে দেখাবো আপনার হলো এক জোড়া গাভী।
এক জোড়া গাভি।
মনে হচ্ছে কিছুক্ষণ আগেই বাচ্চাটা হয়েছে,
হ্যাঁ, এই মোটামুটি ধরেন ঘন্টা 2 হবে।
ওঠার চেষ্টা করতেছে আর কি, এবং উঠতেছে আর পড়ে যাচ্ছে।
হ্যাঁ,
তো সব মিলিয়ে আপনার গাভীটা কি জাতের মামা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
Friesian,
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী। এটা বয়স কেমন হয়েছে? কয় দাঁত?
এটা 4 দাঁত বয়স হচ্ছে, 4 দাঁত।
চার দাঁত। আচ্ছা, চার দাঁত, মোটামুটি বড় সড়ো গাভী।
হ্যাঁ, বড় সড়ো বকনা বাচ্চা আল্লাহ দিছে, বকনা বাচ্চা।
সঙ্গে এটা কি বাচ্চা হলো? বকনা বাচ্চা। আচ্ছা, সাদা কালো রঙের বকনা বাচ্চা হয়েছে। কয় ঘন্টা হলো আনুমানিক?
এই ঘন্টা 2-3 হবে, 3 ঘন্টার মতন হবে, 3 ঘন্টা।
3 ঘন্টা। আচ্ছা, তো এখন এই অবস্থায় ফুল তো মনে হয় ক্লিয়ার হয় নাই, ফুল এখনো।
না না, ফুল এখনো ক্লিয়ার হয় না, ফুল পড়তে করলে আপাতত 4-5 ঘন্টা লাগে।
আচ্ছা, দাঁত কয়টা বললেন?
দাঁত 4 দিয়ে বলছি, 4 দাঁত।
চার দাঁত। বাচ্চা কয় নাম্বার?
বাচ্চা দ্বিতীয় বাচ্চা, দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা। আচ্ছা, এই অবস্থায় বিগ বডির একটা গাভী, আপনার ধারণা কেমন করতেছেন যে
আল্লাহ দিলেই ফেরে আমার দুধের আইডিয়া ধরেন 17-18 আইডিয়া, 18।
17 থেকে 18 লিটার?
হ্যাঁ,
আচ্ছা, 17 থেকে 18 লিটারের আইডিয়া করতেছেন আপনি।
আমি হ্যাঁ একবারে সুন্দর বাত।
বাটগুলো তো সে বড় বড়ই দেখতেছি। মা বোনেরা কি দহন করতে পারবে?
হ্যাঁ, একবারে সেইরকম
আচ্ছা, অনেকেই কিন্তু বাড়িতে বা বাসা বাড়িতে কিন্তু
না, আমি চাইনি আপনাকে দেখা দিচ্ছি, সমস্যা নাই।
শহরেও কিন্তু দুই একটা করে যারা গাভী পালে তারা কিন্তু মা বোনেরাই দহন করে, সেখানে তো আর ওই রাখাল নিয়ে কাজ করানো যায় না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই, না না না,
দেখা যায় ঘরের মধ্যেই পাশে একটা দুটো গাভী পালন করে দুধের জন্য।
হ্যাঁ অবশ্যই,
দেখা যাচ্ছে তারা যদি এগুলো সংগ্রহ করতে পারে নির্বিঘ্নে তারা নিজেরাই দহন করতে পারবে।
হ্যাঁ অবশ্যই,
আচ্ছা, বাটতলা ক্লিয়ার আছে, একটু দেখাই দিবেন।
হ্যাঁ একবার, হ্যাঁ অবশ্যই দেখা দেবো।
তাহলে দুধের আইডিয়া দিচ্ছেন কয় লিটার?
17-18 আইডি আমার, তারপরে দর্শক বাইরে ব্যবস্থা করে নিবে,
আচ্ছা, ফুল মোটামুটি এখনো ক্লিয়ার হয় নাই, মোটামুটি কিছু সময়ের মধ্যে হয়তো ক্লিয়ার হয়ে যাবে।
কিলের হয় নাই। আর এত দাঁড় মোটা, বুঝলেন,
আচ্ছা, ধারবানগুলো একদম পাইপ।
একবার স্যালো পাইপের মতন আপনাকে দেখাতে একটু ভিজেলেই।
আচ্ছা, শুকায় আছে একটু।
হ্যাঁ হ্যাঁ দেই, আচ্ছা দেখেন
জি ঠিক আছে, ঠিক আছে মামা, সামনের দুটো দেখাই দেন।
খুব ইজি,
ইজি আছে না? আচ্ছা, অনেক ধন্যবাদ। আমরা চারটা বাটি দর্শক আপনাদেরকে দেখাই দিলাম এবং বড় সড়ো
খুব ইজি বাট, মানে দোয়ানের মতন বাট, এমনি দুধ, বুঝলেন।
বড় সড়ো একটা গাভী সালাম মামার আজকের কালেকশনের। এই গাভীটা বাচ্চা সহ মামা যদি এখন বিক্রি করেন কেমন দাম চাচ্ছেন গরুটার?
গাড়িটির দাম চাচ্ছি আমি 1,90,000 টাকা, 90
1,90,000। আচ্ছা, 1,90,000 টাকা আপনার চাওয়া দাম, কথা বলার সুযোগ রাখছেন,
চাওয়া দাম। যত মানে সুযোগ পাবে, কারণ হচ্ছে আমি তো বলি আগের থেকে এক কথা কেনা বেচা হয় না।
আলোচনা করে দর্শকরা নিতে পারবে। আচ্ছা, পাশে আপনার আরেকটা গাভী আছে, আমরা সে গাভীটা দর্শকদের দেখাবো।
হ্যাঁ হ্যাঁ দেখেন,
মামা 2 নাম্বার সিরিয়ালের সাদা কালো রঙের আরেকটা গাভী দেখতেছি আপনার এই মুহূর্তে। এই গরুটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, Friesian,
Holstein Friesian. আচ্ছা, এই গরুটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা 6 দাঁত ছিল, 8 দাঁত হচ্ছে,
আচ্ছা, 6 দাঁত থেকে 8 দাঁতে যাচ্ছে।
8 হচ্ছে।
আচ্ছা, বাচ্চা কয় নাম্বার দিবে এটা?
বাচ্চা হলে আপনার দ্বিতীয় বাচ্চা দিবে, দ্বিতীয় বাচ্চা দিবে।
দ্বিতীয় বাচ্চা দিবে। আচ্ছা, দ্বিতীয় বাচ্চা দিবে, কিন্তু দাঁতে 8টা হয়ে যাচ্ছে।
হ্যাঁ তাতে 8টা হচ্ছে।
আচ্ছা, কতদিন সময় আছে বাচ্চা দেওয়ার?
সময় আল্লাহর হুকুম হলে ফের 2 একের ভিতরে হওয়া যাবে আর কি।
2-1-এর মধ্যেই।
হ্যাঁ
আচ্ছা, এটা তো মামা আপনার সংগ্রহ করা জিনিস, তাতে কি 8 দাঁতে দ্বিতীয় বাচ্চাই হবে নাকি আসলে দুই একটা কম বেশ হইতে পারে?
হ্যাঁ হ্যাঁ, না দ্বিতীয় বাচ্চা অনেক সময় দেখা যায় আপনার 6 দাঁতে কনসেপ্ট করে, আবার অনেক গরু আছে আপনার অদাঁতলেও কনসেপ্ট করে।
আচ্ছা, না সেটাই, অদাঁতে অনেক সময় প্রথম বাচ্চা দিয়ে দেয়, আবার 4 দাঁত 6 দাঁতেও প্রথম বাচ্চা দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ দেয়, হ্যাঁ প্রথম বাচ্চা দেয়, বুঝছেন,
আচ্ছা, এটা হলো আপনার দ্বিতীয় বাচ্চা দিবে।
দ্বিতীয় বাচ্চা দিবি। দেখেন আর তলা সাবার দেখেন আল্লাহ দিলি ফেরে, মানে এখন তো ইয়ে নেই, এর যে কি পর্যন্ত তলা আল্লাহ দিবি দেখেন।
আচ্ছা, উলান সাভারের জায়গা এখনো পর্যাপ্ত আছে,
হ্যাঁ হ্যাঁ দেন না, দৌড় করতেছে খালি ফালান। আর এদের দুধের রকগুলো দেখেন, হ্যাঁ না এই দেখেন একটু ক্লাবই নাই, দেখেন সাইড দেবার।
নাভি টাভি নাই, জাত মানে ভালো হবে।
হ্যাঁ একবারে দর্শক বাইরে দেখলে ওনারাও বুঝতে পারে, খালি আমরাই যে বুঝি তা না, ওনারাও একবারে ক্লিয়ার।
আচ্ছা, বাটগুলো ক্লিয়ার। আচ্ছা, তো এই অবস্থায় দর্শকরা যেহেতু প্রেগনেন্ট অবস্থায় আছে, কেউ যদি চায় যে প্রেগনেন্ট গাভী নিব, নিতে পারবে।
হ্যাঁ
যদি মনে করে ডেলিভারি করায় নিব, তাতে কতদিন আছে বাচ্চা দেওয়ার?
হ্যাঁ তা তো সমস্যা নেই, ডেলিভারি আল্লাহর হুকুম হলে ফেরে 2 একের ভিতরে হওয়া যাবে আপনার। হ্যাঁ আল্লাহর হুকুম হওয়াটাই বাদ আছে।
2-1-এর মধ্যেই। আচ্ছা, আমার কথা মামা, যে ডেলিভারি করায় নিবে সে যেন কথা একদম ক্লিয়ার করে নেয় আপনার সঙ্গে, যে ভাই আমি এই কয়দিনের মধ্যে নিব কি ডেলিভারি করায় নেওয়ার পর আরো 5 দিন পরে নিব।
আমার কথা আল্লাহর হুকুম, এটা টাইনে পাই হারা তো ক্ষমতা নাই, আল্লাহর যখন হুকুম হয় শান হবে। 10 দিন লাগুক, 5 দিন লাগুক, 7 দিন লাগুক, 2 দিন লাগুক, আমি আবার দিয়ে দেবো, সমস্যা নেই।
আচ্ছা, এটাও তো আপনার বড় বডির গাভী দেখতেছি, দুটোই বড় গাভী।
হ্যাঁ, অনেক বড় গাভি, অনেক বড় গাভি।
তো এটার দাম কেমন আসবে মামা?
এই গাভিটার দাম চাচ্ছি আমি 2,70,000 টাকা।
2,70,000।
2,70,000
আচ্ছা, 2,70,000 টাকা আপনার চাওয়া দাম।
চা দাম, যৎ সামান্য,
কথা বলার সুযোগ রাখছেন? আচ্ছা, একদম সুস্থ সবল গাভী তো?
একবারে সুস্থ সবল।
আচ্ছা, সুস্থ সবল গাভী, দাম চাচ্ছেন
দেখেন তলা সাবার গুলো দেখেন,
2,70,000 টাকা দাম চাচ্ছেন।
চাওয়া দাম।
আলোচনা করে দর্শক যেই নেক কথা বলে নিতে পারবে, দাঁত জাত মান A to Z দেখে।
হ্যাঁ, নিতে পারবে। হ্যাঁ,
আচ্ছা, এটা হলো আপনার 2 নম্বর সিরিয়ালের গাভী এবং প্রথমে আমরা দেখে নিলাম একটা বাচ্চা সহ গাভী। তো দুটো গাভী আছে দর্শক, যারা বাচ্চা সহ নিতে চান তারা কিন্তু সালাম মামার সঙ্গে কথা বলে বাচ্চা সহ গাভীটা নিতে পারবেন। যদি মনে করেন যে প্রেগনেন্ট নেবেন সেক্ষেত্রে আপনারা প্রেগনেন্ট গাভীটাও নিতে পারবেন। আর বিশেষ করে যারা গাভী কিনবেন ভাই, কারোর মিষ্টি কথায় না ভুলে, সুন্দর সুন্দর কথায় না ভুলে আপনারা সরজমিনে দুই একটা গাভী যারা সংগ্রহ করতে চান অবশ্যই জাতমান দেখে সুস্থ সবল গাভী সংগ্রহ করার চেষ্টা করবেন। সস্তা কিনে অবস্থায় হবেন না, একদম পানির দামে গাভী কিনে প্রতারিত হবেন না, সেখানে পানিই পাবেন, দুধ আর হবে না।
হবে না।
এ কথাটি আমি সবসময় আপনাদেরকে বলে থাকি। দুধের গাভীর জন্য আপনাকে দাম দিয়ে ভালো জিনিস সংগ্রহ করতে হবে। সে প্রত্যাশা রেখে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর প্রতিনিয়ত আমাদের কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলের ক্ষুদ্র ক্ষুদ্র ভালো ভালো ভিডিও পেতে হলে অবশ্যই যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।